খবরের জেরে সড়কপথে জমা জল নিষ্কাশনের উদ্যোগ নিলেন বিধায়ক। শনিবার গোয়ালপোখর দু নম্বর ব্লকের চাকুলিয়ার পাটহাটি ও চাকুলিয়া বাজার এলাকার রাস্তার জমে থাকা জল নিকাশের উদ্যোগ নেওয়া হয়। উল্লেখ্য, সামান্য বৃষ্টিতে জল জমে যায় ওই রাস্তায়। গত দুদিনের বৃষ্টিতে সেই জল জমার পরিমাণ আরও বেড়ে যাওয়ায় যাতায়াত করতে গিয়ে সমস্যায় পড়তে হচ্ছে স্কুল পড়ুয়া থেকে নিত্যযাত্রীরা। জমা জলে খানাখন্দে ভরা রাস্তা দিয়ে যাতায়াত করতে গিয়ে ঘটছে দুর্ঘটনা ও প্রশাসনিক আধিকারিক কিংবা স্থানীয় জনপ্রতিনিধি সকলেই এই রাস্তার ওপর দিয়ে যাতায়াত করলেও রাস্তার অবস্থা পরিবর্তনে উদ্যোগ না নেওয়ায় এলাকাবাসীদের ক্ষোভের বিষয়টি তুলে ধরে তাজা খবর। সেই খবর সম্প্রচারের পরেই শনিবার রাস্তার জমা জল নিষ্কাশনের উদ্যোগ নেন বিধায়ক মিনহাজুল আরফিন আজাদ। সেখানে আসেন পঞ্চায়েত সমিতির সভাপতি আনোয়ার আলম, পঞ্চায়েত সদস্য গোলাম জিলানি, শেখ আবদুল্লাহ, চাকুলিয়া থানার আইসি রাজু সোনার সহ অন্যান্য আধিকারিকরাও। এদিন অস্থায়ীভাবে পাইপ লাগিয়ে জল নিষ্কাশন করা হয়। জমা জলের সমস্যা সমাধানে বিধায়কের এই উদ্যোগে খুশি এলাকার বাসিন্দারা। অপরদিকে জল জমা নিয়ে এলাকার ব্যবসায়ীদের দিকে তোপ দাগেন পঞ্চায়েত সমিতির সভাপতি। নিয়ম অগ্রাহ্য করে রাস্তায় জায়গা দখল সমস্যা তৈরি হচ্ছে। এলাকা পরিচ্ছন্ন রাখা নিয়ে স্থানীয়দের দায় রয়েছে বলে উষ্মা প্রকাশ সভাপতি আনোয়ার আলমের। পাশাপাশি চাকুলিয়া বাজার এলাকাতেও রবিবার রাবিশ ফেলা হবে বলে আশ্বাস সভাপতির।
জুবের আলম সাহেরি, ডক্টর জুবের আলম সাহেরি।
কি বলবেন?
হ্যাঁ, ওই জলটা জমেছিল, লোকের অসুবিধা হচ্ছিলো। এখন মোটামুটি এমএলএ সাহেব এসে সব ব্যবস্থা করে দিল, খুব ভালো, লোকের ভালো হবে। হ্যাঁ, আমরা thanks জানাচ্ছি এমএলএ সাহেবকে, খুব ভালো কাজ করলো, যেন সবার সবার ভালো হলো, যেন আগামী দিনেও আরও ভালো করবে, আমাদের জন্য ভালো কাজ করলে আরও ভালো লাগবে আমাদেরকে।
নাম কি?
আমার নাম ধন্না ঝা।
কি বলবেন?
আমি বলবো যে কালকে এই যে আমরা এই খবরে দেখলাম যে এখানে জল জমে আছে, তো খবরে আমরা পড়তে দেখলাম ওটা। তো আজকে দেখছি আবার এমএলএ সাহেব এসে এখানে পাইপ লাগিয়ে জলটাকে নিকাশির ব্যবস্থা করে দিয়েছে, আর এখন জলটাও কমে যাচ্ছে। আর খুব ভালোই হয়েছে, আমাদের সুবিধা হয়েছে, নাহলে আমরা খুব এখানে জলে ভুগতাম। এখানে অটো ফটো গাড়ি রিক্সা সবই যায়, মানুষজন খুব অসুবিধায় ছিল। এখন আমরা আজকে দেখছি খুব, হ্যাঁ, এই খবর করার পর কালকে আজকে দেখছি সেই সমাধানটা হচ্ছে, পাইপটা লাগানো হয়েছে, জলটাও বেরোচ্ছে ধীরে ধীরে, খুব ভালো হয়েছে, খুব।
কদিন ধরে জল জমেছিল, আজকে দেখলাম আপনারা।
না, পূর্ত দপ্তরের বললে কোনো কথা না, পূর্ত দপ্তরের রাস্তা থাকবে, পিএমজিএসওয়াইয়ের থাকবে, পঞ্চায়েতের থাকবে, জেলা পরিষদের থাকবে। কিন্তু ওভারঅল জানতে হবে যে সব রাস্তাগুলো আমাদের জন্য, মানুষের জন্য রাস্তাগুলো। তো এখানে কিছু অন্ধ লোক কালকে দেখলাম যে বড় বড় ডায়লগ মারছিল, তৃণমূলের উন্নয়ন দেখাচ্ছিল। আপনি দেখান রাস্তাটা কোথায় খারাপ আছে। পেপার ব্লকের ঝকঝকে রাস্তা করা আছে। এই যে দোকানওয়ালাগুলো, কেন রাস্তার সরকারি জায়গা নেই, অত উঁচু করে মাটি দিয়ে দিবে, দোকান করে নিবে। এই একটু সামান্য কাটতে হলো, একটা পাইপ দিয়ে জলটা চলে গেল। এটা যদি আশেপাশের দোকানওয়ালারা না করে তো সবগুলোকে বিডিও আর এমএলএ আর সভাপতিকে আশা করতে হবে? ওরা শুধু উঁচু করবে, আর আর বাকি যে অন্ধগুলো লাল
আপনাদের প্রশাসনের পক্ষ থেকে কি ব্যবস্থা নিচ্ছেন এই দোকানদার?
প্রশাসনের আজ দেখেন দোকানগুলো যেভাবে যে বাড়ায় বাড়ায় যে দোকানগুলোর চাল দিয়েছে, যেভাবে দখল করে নিয়েছে রাস্তার, এটাই দায়িত্ব সবার, সাধারণ মানুষের, এখানে আশেপাশের সবারই দেখার। যে দোকানওয়ালাগুলো যদি বুঝতে না পারে যে ওর দোকানটার সামনে জলটা লেগে আছে, ওকে জলটা কাটাই দিলেই হবে, এখানে সরকার এসে কী করবে? আর আছে কিছু এখানে অপোজিশন, যা অস্তিত্বহীন অপোজিশন, যারা অপোজিশনের যেটা কাজ জানেই না, শুধু ওই সোশ্যাল মিডিয়াতে। সে অন্ধগুলোকে বলবো যে আসো, এই তো আজকে এমএলএ সাহেব এসে নিজে দাঁড়িয়ে থেকে কাটাই দিল জলটা, জলটা তো চলে গেল, রাস্তাটা কোথায় সরকার করেনি। ওই অন্ধগুলোকে দেখতে হবে, অন্ধগুলোই এই কাজগুলো করে। এখানে দুই একটা লাল কংগ্রেসই আছে যেগুলো শুধু সোশ্যাল মিডিয়াতে আছে, মোবাইল ছাড়া নেই। প্র্যাকটিক্যাল যদি সাহস থাকে এখানে আসুক না। আজকে যে জলটা কাটা হচ্ছে দেখাবে যে তৃণমূলের উন্নয়নটা হয়েছে কি হয়নি। এই পেপার ব্লক ঝকঝকে রাস্তা, তার মধ্যে যদি জলটাকে আটকানো যায় দুদিক থেকে উঁচু করে দিয়ে, তাহলে জলটা যাবে কোন দিকে? জল যাওয়ার ব্যবস্থা না থাকলে তো জল লেগে থাকবে। তাতে অত ডায়লগবাজি না করে একটু কেটে দিলেই হবে, সামান্য তো দু মিনিটের কাজ ছিল, হলো তো হয়ে। চাকুলিয়া বাজারে কালকে রাবেশ ফেলা হবে। চাকুলিয়া বাজারেও সেম অবস্থা, দুদিকে উঁচু করে নিয়েছে, দখল করে নিয়েছে পিডব্লিউডির যে জায়গাগুলো আছে। অবশ্যই নেওয়া হবে, সঠিক সময়ের অপেক্ষা আছে, যেহেতু বর্ষাকাল এখনও চলছে, বর্ষাকালটা গেলে ঠিক সময় ঠিক ব্যবস্থা নেওয়া হবে।